আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই অভ্যুত্থানের প্রোক্লামেশন অর্থাৎ প্রস্তাবনা ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেখানে থার্টি ফার্স্ট ডিসেম্বর আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাদে দলমত নির্বিশেষে সকলকে অংশগ্রহণ করার কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন। তিনি আগামীতে দেশ কিভাবে চলবে সেটারও ওখানে ইশতেহার ঘোষণা করবেন এবং উনি বলেছেন মুজিববাদের সংবিধান, বাহাত্তরের সংবিধানকে একেবারে বাতিল ঘোষণা করবেন। পাশাপাশি তিনি আরও বলেছেন এই প্রোক্লামেশনের মাধ্যমে মুজিববাদের কবর আর কবর রচিত হবে। অর্থাৎ মুজিববাদের আইডিওলজি ছিল, যে আদর্শ ছিল, একাত্তরের স্বাধীনতা স্বাধীনতার যে আইডিওলজি ছিল, বাহাত্তরের রচিত সংবিধান একেবারে বাদ দিয়ে তারা একটি হয়তোবা বিপ্লবী সংবিধান ঘোষণা করবে। তারা এতদিন ধরে প্ল্যান প্রোগ্রাম করছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করেছিল যাতে করে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলোর অংশগ্রহণের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় কিনা, কিন্তু বিএনপি সেখানে রাজি না হয়, তাদের প্রচেষ্টা ব্যাহত হয়। ব্যাহত হওয়ার পরে তারা অনেক ভেবেচিন্তে দেখল যে সরকার যেভাবে রান করছে এভাবে হয়তোবা বাংলাদেশে তারা যে ধরনের ক্ষমতা চায়, স্বাধীনতা চায় বা তারা যে ধরনের গুরুত্ব দিয়ে দেশ পরিচালনা করতে চায় সেটা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমাদের ফরহাদ মজহার সাহেবও বলেছেন যে গৃহযুদ্ধ একটা অবসম্ভাবী একটা গৃহযুদ্ধ হবে এবং তাদের উদ্দেশ্য যে মুজিববাদকে নিশ্চিহ্ন করা, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, আওয়ামী লীগ দোসরদের নিশ্চিহ্ন করা। ইতিমধ্যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে এবং আজকে হাসনাত আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের বক্তব্য শুনে এটা স্পষ্ট হয়েছে যে ওরা মানে যেটা ঘোষণা করতে যাচ্ছে বা কাজ করতে যাচ্ছে, তাতে করে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব বা আওয়ামী লীগের এদেশের কোনো ক্ষমতায় থাকার মতন বা নির্বাচনে অংশগ্রহণ করার মতো এই ধরনের কোনো সুযোগ সুবিধা থাকবে না। কারণ ডয়েচে ভেলিতে দেওয়া ফরহাদ মজহারের বক্তব্যে এটা অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ ডয়েচে ভেলির সাংবাদিক ফরহাদ মজহারকে প্রশ্ন করেছিল যদি গৃহযুদ্ধ হয় তাহলে কাদের কাদের ভেতরে হবে, তো তখন উনি বলেছিলেন যে দেশের জনগণ এবং বিদেশি শক্তি এবং তালেরা, মানে তাদের সাথে বিদেশি শক্তির সাথে তাল মিলায় যারা চলতে চায় তাদের ভেতরে। এ কথা বিশ্লেষণ করতে যে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, উনি বলেছিলেন যদি গৃহযুদ্ধ হয় তাহলে সেটা হবে মুক্তযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির গৃহযুদ্ধ হবে। এখন এরা যে প্রোক্লেমেশন অর্থাৎ প্রস্তাবনা ঘোষণার কথা বলছে, সেখানে করে এটা স্পষ্ট যে ভবিষ্যতে এরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে যা যা করার সে প্রস্তুতি এদের গ্রহণ করা শেষ। এখন প্রোক্লামেশন, কারণ আজকে হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেটা স্পষ্ট করে বলেছে যে একদম এই প্রোক্লামেশনের মাধ্যমে বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে, মুজিববাদের কবর রচিত হবে। সুতরাং দেখা যাক আল্লাহ তাআলা কি করেন বা তারা কি চায় বা তারা কি ঘোষণা করে। আমি যেটুকু বুঝলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।